আসসালামু আলাইকুম আপন মানুষজন, Only cooking recipes চ্যানেলে সকলরে জানাই স্বাগতম। আজকে আমি আপনারা লাগি নিয়ে আইছি একদম সহজভাবে পুডিং রেসিপি। পুডিং তো আমরা সকলেও কম বেশি বানাইতে পারি, তবে অনেকে বানাইতে সময় ভাঙ্গি যায়। আজকের এই রেসিপিটা যদি আপনারা ফলো করিয়া বানাই তাহলে পুডিং কোনো সময় ভাঙতো না। প্রথমে আমি নিছি কেন এক লিটার লিকুইড দুধ, আর দুধটারে আমি মিডিয়াম আছে খুব বালাটিকে জাল করিয়া নিলাম। দুধটা মোটামুটি ফুটিয়া আইলে দেখো, আর এই দুধটারে আমি খুব বালাটিকে জাল করিয়া ঘন করিয়া নিমু। দুধটা ফুটিয়া হওয়ার পরে এখন আমি কেন দিলাইরাম এক কাপ চিনির তিন ভাগর এক ভাগ। এই সময় চিনিটা দিলে পরবর্তীতে মিশাইতে সময় সময়ও বাঁচবো, আর ডিম আর চিনির মিশ্রণটা মিশাইতে একটু সময় লাগে অথবা পাউডার করিয়া চিনি দেওয়া লাগে। এর কারণে আমি দুধ যখন জাল করলাম তখন মিষ্টির লাগে আমি চিনিটা দিলাইছি। আর আমি ওলাখান একটা মেজারমেন্টের কাপ দিয়ে এক কাপ পরিমাণ দুধ আমি এখানে জাল করিয়া নিমু। দুধটা যদি ঘন হয় তাইলে পুডিংটা অনেক সুন্দর হয় বানানির পরে, আর খাইতে অনেক বেশি ভালো লাগে। আর খুব বেশি নাড়াচাড়া করিয়া নিতে হইব যাতে দুধের মাঝে সর না পড়ে। দুধটা জাল করা হয়ে গেলে আমি এক সাইডে রাখি দিছি, আর অন্য বাদে আমি চুলাত একটা প্যান বইয়া নিছি, আর প্যানের মাঝে দিলাইরাম এক কাপ চিনির তিন ভাগর এক ভাগ, আর এক টেবিল চামচ দিলাইরাম পানি। এখন চিনিটারে আমি ক্যারামেল করিয়া নিলাম। যেহেতু ক্যারামেল পুডিং এর কারণে ক্যারামেল তো করিয়া নিতে হইব। চিনি যখন আস্তে আস্তে গলিয়া আইব তখন আমি একটু নাড়াচাড়া করিয়া দিলাম। আর ক্যারামেল বানাইবার সময় চুলার আঁচ লত রাখিয়া সতর্কতার সহিত ক্যারামেলটা বানাইয়া নিতে হইব, না হয় ক্যারামেল যদি বেশি ফুড়ি যায় পুডিংটা একদম নষ্ট হয়ে যাব, খাইতে ভালো লাগতো না, তিতা তিতা লাগবো। দেখো খুব সুন্দরভাবে ক্যারামেলের যখন আস্তে আস্তে কালার উলাখানা আইছে তখন আমি খুব তাড়াতাড়ি নাড়াচাড়া করিয়া দিলাম অনবরত, যাতে সব সাইডে খুব সুন্দর একটা কালার আয়। আর এখন পছন্দ মতো কালার আইলে আমি যে বাটিত পুডিংটা সেট করতাম ও বাটির মাঝে সরাসরি ক্যারামেলটা দিয়ে দিলাম। এই কাজটা একটু তাড়াতাড়ি করতে হইব, না হয় কিন্তু ক্যারামেল জমি যাব এক জায়গার মাঝে। দেখো আমার ক্যারামেলটা সেট করা হয়ে গেছে বাটির মাঝে। এখন আমি বাটিটা এক সাইডে রাখি দিলাম, ঠান্ডা হইলে আরো খুব সুন্দরভাবে সেট হয়ে যাব। এখন অন্য একটা বাটির মাঝে আমি নিলাম ডিম। আমি কেন দুইটা ডিম ভাঙ্গিয়া নিছি, আর একটা ডিমের সাদা অংশ দিছি আর কুসুমটা বাদ দিয়ে দিছি। এখন ডিমগুলারে আমি খুব বালাটিকে মিশাইয়া নিলাম। ভিডিওটা দেখতে দেখতে যদি লাইক দিতে ভুলি যান, মনে করি একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর আমি আপনার কাছে আশাবাদী আমার আজকের এই ভিডিওটা দেখে যদি আপনারা ওলাখান বাড়িতে পুডিং বানাই তাহলে আপনারা পুডিং কোনো সময় ভাঙতো না। একটা উপকরণ আমি মিশাইয়া এই পুডিংটা বানাইলাম, ও উপকরণটা যদি আপনারাও মিশাইন তাহলে আপনারা পুডিং অনেক বেশি সুন্দর হইব। ডিমগুলা মিশানোর পরে এখন আমি কেন দিলাইরাম আগে যে দুধ জাল করিয়া নিছি এক কাপ লিকুইড দুধ আমি কেন দিলাইছি, আর দিলাম এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর সামান্য পরিমাণে লবণ।
আর এক ফুটার মতো আমি কেন দিছি ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স দেওয়ার ভিডিওটা স্কিপ হয়ে গেছে। আমি যে একটা উপকরণের কথা কইছিলাম আপনারা, এই উপকরণটা হইল ও যে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে যদি আপনারা পুডিং বানান তাহলে কোনো সময় পুডিং ভাঙতো না। সব কিছুরে খুব বালাটিকে মিশাইয়া নিছি। এখন বাটিটা আমি এক সাইডে রাখি। আগে যে ক্যারামেল বাটির মাঝে আমি সেট করিয়া নিছি, দেখো খুব সুন্দরভাবে ক্যারামেল বাটির মাঝে সেট হয়ে গেছে আর এখন হাতের মাঝে লাগেন না। আপনারা যে কোনো ধরনের বাটির মাঝে পুডিং সেট করিয়া নিতে পারেন। এখন আমি মিশ্রণগুলার একটা চাকনি দিয়ে চাকিয়া বাটির মাঝে দিলাইরাম। চাকনি দিয়ে চাকিয়া দিলে পুডিংটা বানানোর পরে অনেক বেশি স্মুথ হয়, অনেক বেশি সুন্দর হয়। এখন আমি বাটিটা একটু ওলাখান ট্যাপ করিয়া নিলাম আর বাটিটার এখন চুলার মাঝে বয়াই দিমু। এর কারণে আগে থেকে আমি চুলাত একটা প্যান বয়াইয়া নিছি আর দিলাম প্যানের মাঝে একটা ওলাখান সুতি কাপড় আর একটা স্ট্যান্ড স্ট্যান্ড দিলাম যাতে বাটিটা না নড়াচড়া করে পানি যখন ফুটিয়ে আইব তখন। এখন আমি দিলাইরাম বাটির যে ডাকনা, ও ডাকনাটা আর দিলাম এখানে আমি পরিমাণ মতো পানি। পানি ওলাখান দিতে হইব যাতে বাটির নিচে থাকে, কারণ পানি ফুটার সময় যদি বাটির উপরে পানিগুলো ফুটিয়ে তাইলে ক্যারামেলটা নষ্ট হয়ে যাব, সুন্দর হইতো না। আর আমি যে উপকরণের কথা কইছি, আপনারা যদি ও উপকরণটা মিশাইন তাইলে আপনারা পুডিং কোনো দিন ভাঙতো না, নষ্ট হইতো না। এখন আমি ডাকনা দিয়া ডাকিয়া এখন ডাকনা দিয়া ডাকিয়া প্রথমে পাঁচ মিনিট হাই হিটে জাল করিয়া নিছি, তারপরে আরো পঁচিশ মিনিট আমি লো হিটে জাল করিয়া নিছি। দেখো কা মোট তিরিশ মিনিট পরে আপনারা লাগি শেয়ার করলাম কি লাখান হয়েছে পুডিংটা। এখন আমি ডাকনাটা সরাইয়া চেক করিয়া নিলাম, মাশাল্লাহ অনেকটা সুন্দর হইছে। আর একটা কাঠি দিয়ে চেক করিয়া নিলাম ভিতরটা কি পুডিংটা একদম হইছে কিনা। দেখো কা কাঠিটা একদম পরিষ্কার হইয়া আইছে। এখন আমি পুডিংটা চুলা তাকি নামাইয়া নিলাম। চুলা তাকি নামাইয়া বাইরে আমি একটু সময় ঠান্ডা করিয়া তারপরে নর্মাল ফ্রিজে এক ঘন্টা রাখি এরপরে আপনারা লাগি শেয়ার করলাম। দেখো এক ঘন্টা পরে আমি আপনারা লাগি শেয়ার করলাম। নর্মাল ফ্রিজও রাখলে আর কি ওখান খাইতে সময় একটু ঠান্ডা ঠান্ডা লাগে, অনেক ভালো লাগে। তবে বাইরেও যদি এই পুডিংটা আপনারা রাখেন তাইলে সেট হয়ে যাব। তবে খাওয়ার সময় যাতে ঠান্ডা ঠান্ডা লাগে এর কারণে আপনারা ফ্রিজও রাখতে পারেন। এখন আমি পুডিংয়ের সাইডটা ছুটানির পরে একটা আলাদা একটা প্লেটের মাঝে এখন পুডিংটারে আমি ডিমোল্ড করিয়া নিলাম। দেখো খুব সুন্দরভাবে যাতে খুলিয়া আমি ওলাখান একটু তাবা দিয়া দিলাম বাটিটার পিছনে, এতে খুব সুন্দরভাবে বাটি থেকে খুলিয়া আইব। দেখো মাশাল্লাহ আমার পুডিংটা একদম সুন্দরভাবে হইছে আর কোনো ধরনের কোনো সাইডে দিয়ে নষ্ট হইছে না আর একদম পারফেক্টভাবে হইছে। আপনারা যদি আমার আজকের এই ভিডিওটা ফলো করিয়া বানাইন তাইলে নতুন যারা তারাও তো সহজে বানাইতে পারবো, আর পুরাতন যারা তারাও চাইলে ওলাখান রেসিপিটা ফলো করিয়া বানাইতে পারেন। যদি পুডিং বানাইবার সময় আপনারা ওলাখান এক টেবিল চামচ অথবা পরিমাণ বুঝিয়া কর্নফ্লাওয়ার দেন, তাইলে আপনারা পুডিং কোনো সময় ভাঙতো না, নষ্ট হইতো না। এখন আমি পুডিংটারে খাটিয়ে আপনারা পরিবেশন করিয়া দেখাইলাম। দেখো কতটা লোভনীয় লাগে দেখতে, আর ভিতরটা কিলাখান কত সুন্দর সফট হইছে। আলাদা একটা প্লেটের মাঝে নিয়ে আমি আপনারা দেখাইলাম। দেখুন এখন একটা চামচ দিয়া ভাঙ্গিয়া দেখাইলাম ভিতরে কিলাখান হইছে। আর এটা ছোটটা কি বড় হক করলে কিন্তু পুডিং খাইতে অনেক বেশি পছন্দ করেন। তো আমার আজকের রেসিপিটা কিলাখান লাগছে কমেন্ট করে জানাইবা।